সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? এসএসসি দুই হাজার পঁচিশ, আমি নাফিস নুহাশ আবার চলে আসছি আপনাদের সাথে আইসিটির একটা ছোট্ট জিনিস আলোচনা করার জন্য। এই বিগত কয়েক আগের ক্লাসে অধ্যায় চারে আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লাসটা দিয়েছিলাম, কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে আপনাদের এই অধ্যায় চারে স্প্রেডশিট যে জিনিসটা আছে, যে টপিকটা আছে, এই টপিকটা নিয়ে একটু আলাদাভাবে আলোচনা করলে ভালো হয়। আর তার পাশাপাশি আমার আজকে আবার আসা নেওয়ার কারণ হলো আমার কাছে মনে হয়েছে যে লাস্ট লেকচারে আমি আপনাদেরকে এমসিকিউ নিয়ে একটু কম নলেজ দিয়েছিলাম। তো আজকে আমার আজকের ক্লাসের নাম হচ্ছে স্প্রেডশিট ও এমসিকিউ। আচ্ছা, তাহলে আমার আজকে আমি কি করব, অধ্যায় চারের থেকে যেগুলো এমসিকিউ আমার স্প্রেডশিট থেকে বেশি আসে সেগুলো আমি অ্যানালাইসিস করব, আর হলো স্প্রেডশিটটাকে একটু সুন্দর মতো আপনাদেরকে বুঝা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আসেন আজকে তাহলে আমরা স্প্রেডশিটটা নিয়ে নতুন করে একটু আবার পড়াশোনা শুরু করি। আমি আপনাদেরকে আগে বলেছিলাম স্প্রেডশিট কি। স্প্রেডশিট হলো হিসাব নিকাশ করার জন্য সবচেয়ে সহজ একটা উপায়। এখানে কি করা হয় আমি আপনাদেরকে আজকে নতুন করে শুরু করে দিচ্ছি। স্প্রেডশিটের মধ্যে কি বলছে, স্প্রেডশিট জিনিসটা কি, ইলেকট্রনিক ডকুমেন্ট। ইলেকট্রনিক ডকুমেন্ট কি স্প্রেডশিট। আচ্ছা, এরপরে আসি এটা স্প্রেডশিট দিয়ে কি করে, এই যে কলাম ও রোতে ডাটা সুন্দর করে সাজানো হয়। আচ্ছা, এরপরে স্প্রেডশিট বলতে কি বোঝানো হয়েছে, স্প্রেড অর্থ হলো স্প্রেড অর্থ হলো সাজানো, আর শিট হলো কাগজ, সাজানো কাগজকে বোঝানো হয়েছে। এটার আইডিয়া কই থেকে আসছে ভাইয়ারা? নিউজ পেপার থেকে এর আইডিয়াটা আসছে। এছাড়া আমি যদি আরেকটু আলাদাভাবে বলি, স্প্রেডশিটকে আমরা ভেরিয়েশনও বলতে পারি। ভেরিয়েশন মানে কি, বিভিন্ন আলাদা যে জিনিসটা সেটাকে বোঝানো বোঝালেও হইতে পারে, কিন্তু এটার মূল আইডিয়াটা আসছে নিউজ পেপার থেকে, এটা ধারণা করা হয়। আচ্ছা, তাহলে স্প্রেডশিটের মধ্যে কি করা হয়, বিভিন্ন রকম হিসাব নিকাশ করা হয়। তো আমি কিরকম করব, অ্যাজ এ এক্সাম্পল হিসেবে আমি আপনাদেরকে একটা ডেমো দেখাইলাম যে এই ডেমোতে কি বলছে, যেখানে এই ডেমোটা দেওয়া আছে একটা ছক, এটার মধ্যে এ বি সি আর ওয়ান টু দেওয়া আছে। তাহলে এইখানে যে লম্বা যে যেটা হবে ওইটা হবে কলাম, আর সারি সারি যেটা যাবে সেটা হলো রো। তাহলে লম্বা আকারে যেটা যাবে সেটা হলো কলাম, আর সারি সারি যেটা যাবে সেটা হলো রো। তাহলে আর এখানে স্প্রেডশিটের মধ্যে আমার এই যে বক্সগুলো তৈরি হবে, এই বক্সগুলোকে বলা হবে সেল। তাহলে বক্সগুলোকে কি বলা হবে ভাইয়া আপুরা? সেল বলা হবে। আর এরপরে আরেকটা কি, এই সেলের মধ্যে আমরা যে ডাটা ইনপুট করব, যেমন মনে করেন টু ফাইভ ফোর বড় বড় সংখ্যা, সেগুলো এক একটা হবে এন্ট্রি। তাহলে সেগুলোকে কি বলা হবে? এন্ট্রি। আর একটু সহজ করে যদি বলি, লেটার দিয়ে যেটা বোঝাবে সেটাকে বলা হবে কলাম, আর নাম্বার দিয়ে যেটাকে বোঝাবে সেটাকে বলা হবে রো। তাহলে আমরা আসেন একটু হাতে লেখালেখি করি। আমাকে যদি বলে A one, A one is equal to five, A one equal to five, তাহলে আমার A one equal to five বলতে কি বুঝেছে, কলামের এক নাম্বার, এক নাম্বার কলামের এক নাম্বার রো, তাহলে এই যে এখানে হবে ফাইভ, ঠিক আছে। এ ওয়ান এই যে রো, এ বলতে বুঝেছে কি, এই যে কলাম, এই কলামের এই রো, এই কলামের এই রোতে হবে ফাইভ। যদি বলে A two equal to three, তাহলে কি হবে, এ কলাম, এই যে এ কলাম আর হলো থ্রি, এই টু হলো থ্রি, তাহলে এ টু এক নাম্বার কলামের দুই নাম্বার রো। আচ্ছা, তারপরে যদি আমাকে বলে যে বি ফাইভ মানে বি ফাইভ বের করতে, তাহলে কি হবে বি ফাইভ। তাহলে আমার লেটার দিয়ে কি বুঝাইছে কলাম, লেটার দিয়ে বুঝাইছে কলাম, আর নাম্বার দিয়ে বুঝাইছে হলো রো, নাম্বার দিয়ে বুঝাইছে রো, তাহলে বি ফাইভ। আচ্ছা তাহলে ভাইয়া আমি আপনাদেরকে একটু বেশি বড় বলে ফেলছি, আমার এখানে তো তিনটা আছে, তাহলে আমার এখানে আমি একটু শর্ট করে দিই আপনাদের সহজ করে বোঝানোর জন্য। সেটা হচ্ছে আপনি ধরেন আমি আপনাকে বললাম বি কলামের তিন নাম্বারিতে আমি বসাবো চার, তাহলে চার, বি কলামের এই তিন নাম্বারিতে আমি বসাবো চার, তাহলে আমার কি করতে হবে পুরাটা ঘুরে ঘুরে খুঁজে বের করে এই আমার বি আমার কি বলছে লেটার দিয়ে বুঝাইলে কলাম, তাহলে তিন নাম্বার, আর আমার কি বলছে সংখ্যা দিয়ে বুঝাইলে রো, তাহলে এই যে ঠিক আছে, ও না সরি এটা হবে বি কলামের তিন নাম্বার রো, তাহলে হবে এই যে চার। এবার হয়তো আমি আপনাদেরকে সুন্দর করে বুঝাইতে পারছি যে লেটার দিয়ে কি বুঝাচ্ছে আর নাম্বার দিয়ে কি বুঝাচ্ছে। তো এটা হচ্ছে আমার স্প্রেডশিটের সবচেয়ে বেসিক আর সবচেয়ে সহজ একটা উপায়। এবার আমরা এইটুকু করার পরে আমরা এখন কি শুরু করব, আমরা এখন শুরু করব স্প্রেডশিটে আমরা কিভাবে গুণ ভাগ আর শতকরা করতে পারি। এরপর আমরা যাব এমসিকিউতে। তাহলে আসেন আমরা গুণ ভাগ আর শতকরাটা শুরু করি। Welcome back again. ভাই আমি আপনাদেরকে কি বললাম যে এই স্প্রেডশিটে যে গুণ বিয়োগ গুণ সরি গুণ ভাগ আর হলো শতকরা আর যে জিনিসটা আপনাদের এখানে আছে আমি আপনাদের সাথে এক্সট্রা গড়টা যোগ করে দিছি, এটা আপনাদের দেখলে বেসিকটা বাড়বে, এছাড়া আর কিছুই না, শিখার তো কোনো শেষ নেই। তাহলে আসেন আমরা এখন আর বেশি কথা না বলে একটু দেখা শুরু করি যে কি কি আছে। আমি প্রথমেই কিন্তু বলছিলাম আপনাদের বইয়ে কি কি আছে, গুণ ভাগ এবং শতকরা, ঠিক আছে। তাহলে আমি আপনাদের প্রথমেই একটা ছক দিয়ে দিলাম যেটা স্প্রেডশিটের মতো হবে। তাহলে এখন এখানে আমি যদি গুণ করা শুরু করি তাহলে আমার গুণের সূত্রটা কি হবে ভাইয়ারা বলেন একটু। গুণের সূত্রটা আপনি দুই ভাবে করতে পারেন। প্রথম পদ্ধতিটা হলো প্রথম পদ্ধতি হলো product A one comma B one. Product দিয়ে কি বুঝাইছে, গুণ করাটাকে বুঝাইছে, product A one comma B one. আপনারা যদি আরেকটু শর্টকাটে করতে চান তাহলে আপনারা এ অ্যাস্টারিক্স বি ওয়ান, এখানে এই যে গুণ চিহ্নটাকে আমরা বুঝাই এটাকে কি বলে, অ্যাস্টারিক্স বলে, ঠিক আছে। তাহলে আসেন আমরা তাহলে কি করব, আমাকে এখানে কি বলছে যে আমার এখানে এ মানে A one B one C one এর নাম্বার দেওয়া আছে, ডি ওয়ান এরটা কোশ্চেন মার্ক দেওয়া আছে। এখন আমাকে প্রশ্নে বলছে যে এ মানে এখানে এ ওয়ান আর বি ওয়ান কে গুণ করলে ডি ওয়ান এর মান পাওয়া যাবে, এ ওয়ান আর বি ওয়ান কে গুণ করলে ডি ওয়ান এর মান, সরি আমার লেখাটা একটু খারাপ, ডি ওয়ান এর মান পাওয়া যাবে। তাহলে আমি কি করব, এ ওয়ান এ ওয়ান এর মান কত ফাইভ, অ্যাস্টারিক্স মানে গুণ টু, তাহলে পাঁচ গুণ দুই কত, পাঁচ দুগুণা দশ। তাহলে আমার এখানে গুণ করলে ডি ওয়ান এর মান কত আসবে, আমার গুণ করলে ডি ওয়ান এর মান আসবে দশ।
অথবা আমি আপনাদেরকে এবার এটা একটু সুন্দর মতো বুঝাইতে পারছি, আমার নিজের কাছে একটু মানে স্বাচ্ছন্দ্য বোধ লাগতেছে, তার মানে আমার কাছে যদি স্বাচ্ছন্দ্য বোধ লাগে আপনাদের কাছে ইনশাল্লাহ ভালো লাগবে। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে যে জিনিসটা বলি সেটা হলো একটু এক্সট্রা ইনফরমেশন, সেটা হলো গড়। গড় কিভাবে করবো? স্প্রেডশিটে যে এভারেজ লিখে one A one comma B one comma C one দিব, এটা হলো একটা সূত্র, ঠিক আছে? তাহলে এটা কি হবে, আমার এভারেজ গুলো আমি কিভাবে করি, সংখ্যাগুলোকে যোগ করব, মানে এক দুই তিন, এই তিনটাকে যোগ করব, পাঁচ দুই সাত তিন দশ, আর তারপরে সংখ্যা দিয়ে ভাগ। আমার কয়টা সংখ্যা আছে? তিনটা, তাহলে কত? এক পাঁচ দুই সাত, মানে তিনটা সংখ্যা আছে। তাহলে five plus two plus three divided by three is equal to three point three three. তাহলে আমার ভাগে গড়ে কত আসলো? তিন তিন দশমিক তেত্রিশ। তাহলে গড়ে আমার আমার সূত্রটা আরেকবার বলেন কি হবে? Average A one comma B one comma C one, তারপরে যেটা আসবে উত্তরটা হবে এরকম, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমার গুণও গেল, আমার ভাগও গেল, সরি গড়ও গেল। এবার লাস্টে আমি আরেকটা কি জিনিস বলবো এখন, ভাগ। ভাগের ক্ষেত্রে সূত্রটা কি? A one divided by B one. আমাকে কি বলছে যে মান দেওয়া আছে, ডি এর মান ধরেন দেওয়া নেই, ধরেন আমার ডি এর মান ডি ওয়ান এর মান দেওয়া নেই, আমাকে বলছে ডি ওয়ান এর মান কত ভাগ করে বের করতে হবে, যেটা বলছে এ ওয়ান আর বি ওয়ান কে ভাগ করলে যে মানটা আসবে সেটাই হবে ডি ওয়ান এর মান। তাহলে আমরা বলি কি যে সূত্রটা কি হবে, A one divided by B one, তাহলে ফাইভ ডিভাইডেড বাই টু, তাহলে পাঁচকে দুই দিয়ে ভাগ করলে কত আসে? দুই দশমিক পাঁচ। তাহলে আমার এখানে ডি ওয়ান এর মান কত হবে ভাইয়া পুরা? আমার ডি ওয়ান এর মান হবে টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে? তাহলে আমার এখানে হচ্ছে গুণ করলাম, গড় করলাম আর হলো ভাগ করলাম। তাহলে ভাইয়া এখন আমরা লাস্ট স্প্রেডশিটে যে জিনিসটা আছে সেটা করব হলো শতকরা। তাহলে চলো শতকরাটা আমরা করা শুরু করি। আচ্ছা ভাইয়া আসেন আমরা আমাদের আজকে লাস্ট টপিকের মানে স্প্রেডশিটের লাস্ট যে জিনিসটা আছে শতকরা, সেটা নিয়ে একটু হালকা আলোচনা করব। এটা খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না, এখান থেকে খুব একটা বেশি এমসিকিউ আসেও না। এমসিকিউ ক্ষেত্রে কি কি আসে আমি আপনাদেরকে মুখে একবার বলে দিই, এরপরে আমি আপনাদেরকে পুরো বোর্ড কোশ্চেনে কি কি এমসিকিউ আসছে এগুলা সামনে নিয়ে সলভ করে দিব, ঠিক আছে? তাহলে ভাই আসেন আমরা শুরু করি। তাহলে এখানে কি হবে যে শতকরা বলতে আমরা কি বুঝি, পার্সেন্টেজকে বুঝি। এখানে আমি একটা প্রশ্ন লিখছি, আপনারা একটু খেয়াল করে দেখতেছেন, চারশো টাকার পনেরো পার্সেন্ট কত টাকা? এখন আপনি এটা হিসাব করলে কিন্তু ক্যালকুলেটর এমনি করতে পারতেছেন। স্প্রেডশিটের ক্ষেত্রে কি হবে যে ধরলেন এটা এ থ্রি আর বি থ্রি, মানে চারশো টাকা আর পনেরো পার্সেন্ট এ থ্রি আর বি থ্রিতে আছে, ঠিক আছে? তাহলে আমার এখানে কি হবে, ওই যে এখানে আমার মানটা দেওয়া থাকবে সেখানে আমি কি করব, এ থ্রি গুণ বি থ্রি, তাহলে এ থ্রি আর বি থ্রি কে আমি গুণ করব, গুণ করার পরে আমি পার্সেন্টেজ দিব, তারপরে আমার যেটা আসবে সেটাই কিন্তু আমার হবে উত্তর। এটা সবচেয়ে একদম সহজ আর সিলি বিষয়, এখান থেকে ভাই এমসিকিউ খুব একটা আসে না, আমার জাস্ট আপনাদেরকে বলা দরকার, আমি তাই আপনাদেরকে যে বাদ দিয়ে তো যেতে পারবো না, এই জন্য হালকা করে বুঝিয়ে দিয়ে গেলাম। এটা কোনো একটা গুরুত্বপূর্ণ খুব একটা ইম্পর্টেন্ট জিনিস এটাও না। আমরা যখন স্কুলে পড়ছি আমাদেরকেও এই স্প্রেডশিটের উপরে বেশি একটা দেয় নাই, কারণ সর্বোচ্চ একটা থেকে দুইটা এমসিকিউ আসে, তাও গুণ আর ভাগ থেকে আসে, শতকরা থেকে খুব রেয়ার কোশ্চেন আসে, আসে না বললেই চলে। কিন্তু আপনাদেরকে আমার বলার কাজ, এই জন্য আমি আপনাদেরকে হালকা করে একটু বুঝিয়ে দিলাম। সূত্রটা কি, যে রো আর যে কলমে মান থাকবে সেটা দিয়ে গুণ করে পার্সেন্টেজ দিয়ে দিলেই আমার চলে আসতেছে। এ থ্রি আর বি থ্রি তে আমি আপনাদেরকে একটা ডেমো হিসেবে দিয়ে দিলাম। আমি এখানে A one B one A three A four B ফোরও লিখতে পারতাম, জাস্ট আমি একটা ডেমো হিসাবে আপনাদেরকে এটুকু দিয়ে দিলাম। আচ্ছা, তাহলে আমি এখন লাস্টে আপনাদেরকে এখন কি করাবো, আপনাদেরকে আমি এখন জাস্ট বোর্ড কোশ্চেন গুলো একটু সলভ করে দিব। আসেন শুরু করি। সালাম আলাইকুম, আবার আসেন শুরু করি। কোনটা বলছিলাম এমসিকিউ ঠিক করবো, তাই না? তাহলে আমি আপনাদেরকে এখন এই বোর্ড কোশ্চেনের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা এমসিকিউ দিছি, যেখান থেকে স্প্রেডশিটের একটা এমসিকিউ করলে আপনারা সব রকম এমসিকিউ পারবেন, ঠিক আছে? আমি শর্টকাট একটা গুছাই দিলাম, কারণ হলো আমি আপনাদের কি বলছি যে স্প্রেডশিটের থেকে এমসিকিউ কি আসে আমি ওই জিনিসটা আপনাদেরকে কম বলছিলাম। তো আপনাদেরকে আমি এখন স্প্রেডশিটের থেকে কি এমসিকিউ আসছে সেটা এক মানে এক ধাপে শেষ করার চেষ্টা করব। তাহলে এখন আমার এখানে প্রশ্ন কি বলছে দেখেন, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে একটা প্রশ্ন আসছে, এরকম একটা উদ্দীপক দিছে। উদ্দীপক দেওয়ার পরে কি বলছে, প্রশ্ন চিহ্নিত সেলের মান নির্ণয়ের ক্ষেত্রে কোন সূত্রটি ব্যবহার করা হবে। এখানে কিন্তু তিনটা সূত্র দিছে, A into B product A four is to B four R product A four plus B four, ঠিক আছে? তাহলে আমার এখানে কি বলছে যে কোন সূত্রটা প্রয়োগকৃত হবে। তাহলে আমার এখানে কি বলছে, আমার এটা গুণ করা যেতে পারে, এ কি বলছে, আমার গুণ করার ক্ষেত্রে কি হবে, এ ফোর গুণ বি ফোর। তাহলে এ ফোর গুণ বি ফোর এটা গুণ করলে আমার কিন্তু এটা আসতেছে। আবার কি হবে প্রোডাক্টের আরেকটা সূত্র আমি আপনাদেরকে কি পড়াইছিলাম গুণ করার আগে একটু আগে, product A four is to B four, ঠিক আছে ভাইয়া আপুরা? তাহলে আমার কিন্তু এখান থেকে এটা হয়ে গেল। এরপরের বোর্ড কোশ্চেনে যেটা আসছে, এরপরের বোর্ড কোশ্চেনে একটা আসছে, আপনি একটু খেয়াল করে দেখেন যে কোনটা আসছে। এখানে আরেকটা কোশ্চেন এই স্প্রেডশিট থেকে আসছে, একটু কোশ্চেনটা শুনেন। গুণ করার ক্ষেত্রে এ ওয়ান গুণ করার ক্ষেত্রে এ ওয়ান সেলকে বি ওয়ান সেল দিয়ে গুণ করার জন্য কোন সূত্রটা প্রয়োগ হবে। দেখছেন আমি কিন্তু বারবার করে বলতেছি যে যে এইটুকু পড়াইছি ওইটুকু থেকে কিন্তু বারবার কোশ্চেন আসবে স্প্রেডশিট থেকে, এক্সট্রা কোনো কোশ্চেনই আসবে না। যেমন এখানে কি বলছে, এখানে এই দেখেন কোশ্চেন কিন্তু আমার কাছেই আছে। এখানে বলছে যে গুণ করার ক্ষেত্রে এ ওয়ান সেলকে বি ওয়ান সেল দিয়ে গুণ করার জন্য কোন সূত্রটা ব্যবহার কোন সূত্রটা ব্যবহার করা হবে। তাহলে বলেন দেখি কোনটা হবে, বলেন দেখি আপনারা ভাইয়া পুরা কোনটা হইতে পারে। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে বলে দিতেছি এটা হবে A one into B one. আচ্ছা, এরপরে যে কোশ্চেনটা আসছে সেটা হলো বাইশ নাম্বারে আছে, সেটা হলো স্প্রেডশিট ব্যবহারের ক্ষেত্রে কোনটি আমরা ব্যবহার করতে পারি। স্প্রেডশিট ব্যবহার করে আমরা কি করতে পারি, স্প্রেডশিট ব্যবহার করে আমরা গুণ করতে পারি, স্প্রেডশিট ব্যবহার করে আমরা যোগ করতে পারি। এখানে কিন্তু বহু নির্বাচনী আসছে যে উপস্থাপনা, গুণ, যোগ। তাহলে কি করতে পারবো, গুণ আর যোগ করতে পারবো, ঠিক আছে। এরপরে আরেকটা বোর্ড কোশ্চেন আসছে কি, যেমন ধরেন এখানে আসছে যে এরকমই সেম একটা দিয়ে দিছে, দিয়ে দিয়ে বলছে যে উপরিলিখিত চিহ্নিত সেলে কোনটা ব্যবহার করা হবে। এখানে এফ ফোর এর কথা বলছে, এফ ফোর এ চিহ্নিত দেওয়া আছে। তাহলে আমি আপনাদেরকে পড়ানোর সময় কি বলছিলাম, যে এরকম দেওয়া থাকবে, এই যে বক্স আকারে যেটা আসবে এটাকে কি বলা হবে, এক একটা সেল বলা হবে। তাহলে এই সেলে যে প্রশ্ন করছে, তো এই সেলে কি করছে যে আমার এফ ফোর এর এখানে একটা কোশ্চেন মার্ক দিছে, এখানে এটা এফ ফোর হবে। তারপরে এক্স এর টোটাল সূত্র নির্ণয় করার জন্য কি করতে হবে, একটা আছে sum, sum equal to B two plus C two plus D, মানে আমার সূত্রটা ব্যবহার করতে হবে, দেন তারপরে ওইটা করা লাগবে। আচ্ছা, এরপরে কি বলছে, আরেকটা যেটা আছে সেটা হলো B B two plus C two plus D two, মানে মানে আমার রো, আমার কি এটা, এটা, এটাকে কি বলে, এটাকে কি বলে রো। তা রো গুলাকে আমার একসাথে যোগ করে দিলেই তো আমার হয়ে যাইতেছে, তাই না? আচ্ছা, তাহলে আমি কোশ্চেনের থেকে একটু বাইরে আসি এবার, যে কি হইতেছে যে আমার স্প্রেডশিট থেকে স্প্রেডশিট থেকে কি কি কোশ্চেন আসে, আমি আপনাদের বেসিক যে আইডিয়া গুলো দিলাম সেটা কি, যে এইরকম একটা ডেমো কোশ্চেন আমি আপনাদেরকে দেখাই দিলাম, এটা কিন্তু বোর্ড কোশ্চেনই। এরকম ডেমো কোশ্চেন প্রতি আকারেই থাকবে এবং দিয়ে কি জিজ্ঞাসা করবে যে এরকম কোশ্চেন মার্ক থাকলে এটা কত হবে, কত সেল, এটা এটা জিজ্ঞাসা করবে, নাহলে গুণের সূত্র, গুণের সূত্রটা জিজ্ঞাসা করতে পারে। গুণের সূত্র কিন্তু আমি আপনাদেরকে দুইটাই দেখাই দিছি, ভাগের সূত্রটা জিজ্ঞাসা করতে পারে। এই যে মজার আরেকটা জিনিস আমি কিন্তু বলে দিছিলাম যে শতকরাটা খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না, দেখছেন শতকরার থেকে কিন্তু খুব একটা এমসিকিউ আসে না, আপনারা জাস্ট খালি নলেজ নিয়ে যাবেন যে যদি আইসে পড়ে তখন কি করতে হবে। কিন্তু আমি আশা করি আমি যতটুকু আপনাদেরকে বলে দিছি এই চার্টটা আপনারা যদি ঠিক মতো মেনটেন করেন, এই চার্টটা মেনটেন করে আমি যা পড়াইছি এইখান থেকে স্প্রেডশিটের থেকে কোশ্চেন আসবে ইনশাআল্লাহ। তাহলে আমি কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে আমার আরেকবার একটা এক্সট্রা ক্লাস দেওয়া প্রয়োজন, আমি এর জন্য এক্সট্রা ভাবে আপনাদের কাছে আবার আসছি। আহ মানুষ মাত্রই কিন্তু ভুল হয়, ভুল থেকে মানুষ শিখে। তা আমি কিন্তু ভুল, আমি নিজের ভুলটা বুঝতে পারছি কি যে আপনাদেরকে আমি একটু কম ইনফরমেশন দিয়ে দিছি। তো আমার মনে হয়েছে যে আপনাদেরকে যদি আমি ঠিক মতো এমসিকিউটা দিতে পারি তাহলে আপনারা কিন্তু সুন্দর মতো আগাইতে পারবেন। আর এখন এই টাইমে এসে আপনাদেরকে যদি আমি ঠিক মতো অল্প কিছু সময়ের জন্য বেসিক দিয়ে দিই তাহলে কিন্তু আপনারা সুন্দর মতো আগাইতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের সময় আমি আর নষ্ট করবো না, আপনারা যে যার মতো করে ভালো মতো প্রস্তুতি নেওয়া শুরু করেন। আর আমাদের এমএস এর পক্ষ থেকে যে সিরিজটা শুরু হয়েছে গান শট, এই গান শটটা সবাই ঠিক মতো ফলো করবেন। এখানে আমাদের সাকিব ভাই আছে, আপনাদের সাকিব স্যার, আমাদের সাজ্জাদ স্যার আছে যে ম্যাথ করাচ্ছে, সিদ্দিক ভাই আছে যে ফিজিক্স করাচ্ছে, তন্ময় স্যার আছে বাংলা করাচ্ছে, আমি নাফিজ নুহাশ আছি আইসিটি করানোর জন্য। আমরা আমাদের এই প্যানেলটা সর্বোচ্চটুকু চেষ্টা করবো যে আপনাদের এই এক মাসের মধ্যে গান শটের মাধ্যমে যাতে আপনাদের সুন্দর মতো আমরা আগায় দিতে পারি। আপনারা আমাদেরকে সাপোর্ট দেবেন ইনশাআল্লাহ, মানুষ মানুষের জন্য সবাই আমরা একসাথে থাকবো। তাহলে পরের ভিডিওতে আমাদের দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।